স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রশিক্ষণ, অস্ত্র ও সরঞ্জাম আধুনিকায়নের প্রক্রিয়া চলমান রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus। বুধবার আঠারোই জুন এসএসএফ এর এর উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এসএসএফ একটি প্রশিক্ষণ ও সুশৃঙ্খল বাহিনী যারা আমার ও রাষ্ট্রপতির সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করে। বিগত দশ মাসে এসএসএফ দেশে বিদেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেছে। এসএসএফ এর প্রশিক্ষণ, অস্ত্র ও সরঞ্জাম আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিশেষ করে গত পাঁচ আগস্ট এই বাহিনীর কিছু যানবাহন ও সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়েছিল, যা অল্প সময়ের মধ্যে কার্যক্ষম করা হয়েছে। পাশাপাশি বাহিনীর অভিযানিক কার্যক্রম আরও বেগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামের ব্যবহার এবং দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে। খুব শীঘ্রই এসএসএফ তাদের বারো বছরের পুরনো V H F radio communication system পরিবর্তন করে এবং সর্বশেষ মডেলের U H F radio communication system সংযোজন করবে, যা তাদের অভিযানের কার্যক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করবে।